বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসা, নাসির কোট, হাজীগঞ্জ, চাঁদপুর। জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: মস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, নুরানি বিভাগ, মহিলা বিভাগে শিশু জামাত থেকে শারহে বেকায়া পর্যন্ত ছাত্রী ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসার অফিস কক্ষে। জান্নাতুল মাওয়া কওমি মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সুন্দর মনোরম পরিবেশে এক ঝাঁক সুদক্ষ মহিলা দ্বারা পরিচালিত। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে শিক্ষাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আমলে জিন্দেগি গঠন ও শতভাগ পর্দার ব্যবস্থা। কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদান। হাতের লেখা সুন্দর করানোর জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা গ্রহণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসায়, নাসিরকোট, হাজীগঞ্জ, চাঁদপুর। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের মাদ্রাসা থেকেই।